ভাই আজকে ফটোকপি মেশিন কত টাকায় দিবেন?
15,000 টাকার ভিতরে দেবো ভাইয়া।
মাত্র 15,000 টাকায় বাংলাদেশে প্রথম Ikra Traders দিচ্ছে ফটোকপি মেশিন।
জি,
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
তা তো অবশ্যই থাকবে, ঠিক আছে ভাই। এই যে আমাদের গ্যারান্টি কার্ড সহ আছে, আপনি এখানে খুলে দেখতে পারেন, এভরিথিং সবকিছু এখানে লেখা আছে।
এটা কি কত বছরের? এক বছরের?
1 বছরের,
এক বছরের অফিসিয়াল গ্যারান্টি থাকতেছে Ikra Traders থেকে, গ্যারান্টি কার্ড সহ।
জি, গ্যারান্টি কার্ড সহ।
আচ্ছা ভাই, আর কি কি অফার থাকবে?
আর থাকবে হলো আপনাদের কাছে হলো বড় মেশিনের 2 লক্ষ কপি বোর্ড সহ everything machine, all parts guarantee, system board থাকে।
আচ্ছা, যারা বড় মেশিনগুলো কিনবে 2 লক্ষ কপি পর্যন্ত গ্যারান্টি থাকবে।
জি, নিশ্চিন্তে চালাইতে পারবে সে।
আচ্ছা, কি কি গ্যারান্টি থাকবে ভাই?
বড় মেশিনের ভিতরে আপনি দেখা যাচ্ছে সিস্টেম বোর্ড থাকে, মাদার বোর্ড থাকে, high voltage, hard disk, RAM, ঠিক আছে, টাচ ডিসপ্লে, এভরিথিং মেশিন, সোজা কথা অল পার্টস।
আচ্ছা জি গাইস, আমরা আছি Ikra Traders আর আমাদের সাথে রয়েছেন নাজমুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া আজকে তো অফার থাকতেছে Ikra Traders 15,000 টাকায় ফটোকপিয়ার মেশিন।
জি
আর কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে?
ভাই, আমাদের শোরুমে আসতে গেলে আপনি প্রথমে আসতে হবে 10 মানে Motijheel শাপলা চত্বর এসে হাতের দক্ষিণ পাশে 10 Motijheel, ঠিক আছে, মেঘনা পাম্পের উল্টা পাশে, টপ লাইন বিল্ডিং নিচতলায় Ikra Traders, বা গুগল ম্যাপে সার্চ দিলে চলে আসবে
জি, এখানে আসলেই পেয়ে যাবেন Ikra Traders. আচ্ছা রাইট, 15,000 টাকায় Ikra Traders থাকছে ফটোকপি মেশিন।
Photocopy machine.
শুরু করবে আজকে কোন পাশ থেকে বলুন?
ভাই আজকে শুরু করবো হলো একেবারে ব্র্যান্ড নিউ মেশিন দিয়ে।
চলুন দেখি ব্র্যান্ড নিউ মেশিন কি কি আছে এই মুহূর্তে ভাইয়ের হাউজে। আচ্ছা
এটা আমরা আপনার সিমপ্লেক্স মেশিন 2523A, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার পার মিনিট হবে 25 কপি, কম্পিউটারতে কালার স্ক্যান করতে পারবেন, ড্রয়ারে কাগজ রাখতে পারবেন, আইডি কার্ড আপনার একসাথে বোর্ড সাইড হয়ে চলে আসবে, চাইলে আপনি পেন ড্রাইভ ঢুকে স্ক্যান করে কালার স্ক্যান নিতে পারবেন বা প্রিন্ট করতে পারবেন।
ওকে জি, একদম ব্র্যান্ড নিউ মেশিন। কত টাকায় দিবেন ভাই 2523A?
জি, এটা মাত্র অনলি ভাই 44,500 টাকা, 500 টাকা
অনলি 44,500 টাকায়, সাথে তো এক বছরের অফিসিয়াল গ্যারান্টি থাকতেছে।
গ্যারান্টি থাকবে। জি, তারপরে থাকবে হলো 2523 এডি।
আচ্ছা, এরপর ভাই এডিতে আসলে সুবিধাটা কি?
এডিতে সুবিধাটা হলো এটা হলো ডুপ্লেক্স মেশিন, ঠিক আছে, ওটা সিমপ্লেক্স, এটা ডুপ্লেক্স।
আচ্ছা আচ্ছা
এটা হবে আপনার পার মিনিটে 25 কপি, কম্পিউটারতে প্রিন্ট স্ক্যান সবগুলোই করতে পারবেন, কালার স্ক্যান হবে।
আচ্ছা, প্রিন্ট কপি স্ক্যান সবই করা যাবে।
হ্যাঁ জি,
ওকে, তাহলে এডি মানে এটার প্রাইসটা কত পড়তেছে?
এটার প্রাইসটা হলো 55,000 টাকা।
55,000 টাকা।
জি, তারপরে আছে 2323 AMW WiFi system, WiFi connect.
ওকে, এরপরে আচ্ছা
আপনি ওয়াইফাই কানেক্ট করে দেখা গেছে 24টা পিসি দিয়ে একসাথে প্রিন্ট করতে পারবেন বা মোবাইল দিয়ে প্রিন্ট করতে, হ্যাঁ নেটওয়ার্কিং সহ
আচ্ছা, এটা নেটওয়ার্কিং সহ, মানে মোবাইল দিয়ে যারা প্রিন্ট করতে চাচ্ছে তারা কিন্তু এই মেশিনটা নিতে পারবেন।
এটাতে প্রিন্ট করতে পারবেন। জি
আচ্ছা, এটার প্রাইস তাহলে কত টাকা থাকছে ভাই?
ভাই, এটার প্রাইস পড়লো 55,000 টাকা।
55,000 টাকা। মডেলটা আরেকবার দেখে নেন, 2323 AMW ওয়াইফাই সহ।
জি, ওয়াইফাই সহ।
ভাই আমরা যে তিনটা মেশিন দেখলাম একদম ব্র্যান্ড নিউ চকচকা মেশিন, হ্যাঁ এই মেশিনগুলো কাদের জন্য আসলে বেস্ট হবে?
জি, যারা নতুন শুরু করতে চাইতেছে, ঠিক আছে, তাদের জন্য ভালো। যাদের একটু বাজেট আছে বা যাদের বাজেট কম আছে তাদের জন্য মেশিন আছে, ওইটাও দেখাবো।
আচ্ছা আচ্ছা, মানে যারা নতুন শুরু করতে চাচ্ছে বাজেট ভালো, এটা মানে কেমন সার্ভিস দেবে, মানে কোন এরিয়াতে আসলে এই মেশিনগুলো বেস্ট,
মানে যাদের কাজ কাম কম, দেখা গেছে আপনার পার ডে 200-300 কপি করলো বা 500 কপি করলো, তাদের জন্য এগুলো বেস্ট, ঠিক আছে?
মানে যেগুলোতে কাস্টমার একটু কম আসে।
হ্যাঁ জি,
আবার দেখা যায় যেমন ঢাকা শহরে নীলক্ষেতের মতো জায়গা বা ইউনিভার্সিটি কলেজ,
নীলক্ষেত, হ্যাঁ জজ কোর্ট, হাইকোর্ট, ওই জায়গায় আপনি বড় মেশিন নিতে পারবেন,
বড় মেশিন নিতে হবে, কারণ এই জায়গায় কাস্টমারের চাপ বেশি।
চাপ বেশি, এইগুলোতে পৌঁছাতে পারবে না।
আচ্ছা ওকে, বড় মেশিন কি কি আছে তাহলে আপনার কাছে?
বড় মেশিন আমাদের কাছে জাপানি অনেক 282, 452, 305।
চলুন দেখি একটা একটা করে তাহলে।
তাহলে দেখে প্রথমে এখান থেকে শুরু করি। তাই এইটা হলো toshiba স্টুডিও, পার মিনিট হবে 28 কপি, ঠিক আছে?
হ্যাঁ শিওর।
ড্রয়ার থাকবে দুইটা, একটা A4 একটা লিগা থাকতে পারবেন।
আচ্ছা ওকে,
এটা হলো আপনার RADF, উপরে অরিজিনাল কপিটা দিয়ে নিচ দিয়ে ফটোকপি চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা
আপনি চাইলে কোনো ডকুমেন্ট আপনি সেভ করে রাখতে পারবেন।
এখানে ডকুমেন্ট সেভ করে রাখার জায়গা আছে।
জি, এটার প্রাইস হলো 1,05,000 টাকা, ঠিক আছে?
ওকে, এটার প্রাইস কত টাকা থাকছে ভাই? আচ্ছা 1,05,000 টাকা। ভাই শুরুতে কিন্তু আপনি একটা কথা বলছিলেন যে এগুলো হচ্ছে 100% অরিজিনাল জাপানিজ মেশিন।
জি, আর এইগুলোর সাথে আপনি বললাম 2 লক্ষ কপির বোর্ড সহ গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা,
এই বাংলাদেশে প্রথম আমরাই দিচ্ছি,
মানে এটা এর আগে কেউ এরকম অফার দেওয়ার সাহস পায় নাই, শুধুমাত্র ইকরা ট্রেডার্স ভাই কিন্তু আপনাদেরকে দিচ্ছে 2 লক্ষ কপি পর্যন্ত বোর্ড গ্যারান্টি।
সাহস পায় নাই। জি বোর্ড সহ, জি
আচ্ছা, প্রাইসটা থাকতেছে মাত্র 1,05,000 টাকা, toshiba 282 মডেল।
1,05,000 টাকা। জি, এই যে ভাই এই দুইটা অনলি 15,000 টাকা করে।
আচ্ছা
এগুলোতে আপনার 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবে, ঠিক আছে?
জি,
কপি টপি করে একেবারে চেক করে আমরা সুন্দর করে দিব, আপনার লোক গেলে লোকের যাতায়াত গাড়ি ব্যাপারে এটা দিয়ে দিতে হবে।
আচ্ছা দেখেন এই যে মডেলটা হচ্ছে 18 মডেল।
হ্যাঁ, মানে পার মিনিট 18 কপি হবে আর কি, toshiba স্টুডিও
আচ্ছা, পার মিনিট 18 কপি হবে। আপনারা এটা পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে স্পেশাল অফার মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা, এটাও 15,000 টাকা। ভাই এগুলো আপনি বললাম বাইরে আপনি দেখেন ভিডিও কাস্টমার চাইলে সার্চে দেখতে পারবে, অনেকে 25,000 30,000 করে বিক্রি করতেছে।
এই যে হ্যাঁ, স্টুডিও 223 মডেল।
জি, তারপরে আছে হলো ভাই toshiba স্টুডিও 2303A, যাদের একেবারে বাজেট কম, সীমিত বাজেটের ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে, আর কি কি আছে ভাই? হ্যাঁ জি, এটা কত পড়তেছে ভাই?
ভাই এটার দাম আপনি যদি গ্যারান্টি কার্ড সহ নেন, ঠিক আছে, এটার দাম পড়বে লোক 30,000 টাকা, আর গ্যারান্টি কার্ড ছাড়া নিলে দাম পড়বে 26,000 টাকা।
আচ্ছা 2323, এটা হচ্ছে 2303A model.
জি,
ওকে, মিনিটে হচ্ছে 23 কপি করে।
23 কপি হবে। এটা দিয়ে আপনি কম্পিউটারতে কালার স্ক্যান হবে A3 পর্যন্ত, প্রিন্ট করতে পারবেন A3 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে
তারপরও সেম এই যে একই মডেল, 23, মানে একই মডেলের 2-3টা করে আছে।
প্রত্যেকটারই দুইটা চারটা করে মেশিন আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারছেন।
হ্যাঁ, আর এগুলোর সাথে বললাম ভাই 50,000 কপি গ্যারান্টি পাবেন বোর্ড সহ,
আচ্ছা 50,000 কপি মতো গ্যারান্টি থাকতেছে বোর্ড সহ।
বোর্ড সহ। জি, তারপরে আপনি যাদের একটু বাজেট ভালো, 2323 AM networking করতে পারবেন, ঠিক আছে, ডুপ্লেক্স মেশিন।
ওকে, আচ্ছা এই যে 2323 AM networking সহ, এটা কত প্রাইস পড়ে ভাই?
জি, এটার প্রাইস হলো ভাই 42,000 টাকা পড়বে গ্যারান্টি কার্ড সহ নিলে, আর গ্যারান্টি ছাড়া নিলে 38,000 টাকা পড়বে।
38,000 টাকা। ওকে, এরপরে
এরপরে আছে হলো 2523 এ সিমপ্লেক্স।
আচ্ছা 2523A, এটার কত প্রাইস?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো গিয়ে হলো 32,000 টাকা। হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন।
32,000 টাকা, একদম ফ্রেশ মেশিন।
জি, তারপরে 2523 AD আছে ডুপ্লেক্স, এটা
ওকে, এরপরে আচ্ছা যারা মূলত ডুপ্লেক্স চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, এটার দামও 42,000 টাকা গ্যারান্টি কার্ড সহ নিলে, আর গ্যারান্টি ছাড়া নিলে 38,000 টাকা পড়বে।
ওকে, 38,000।
ওকে,
আর গ্যারান্টির ভিতরে আপনি বোর্ড সহ এই প্রথম মানে ছোটো মেশিনের ক্ষেত্রে আমরা এই বোর্ড সহ গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে, আপনি নিশ্চিন্তে চালাতে পারবেন।
জি,
আর প্রত্যেকটা দেখলাম ভাই কাউন্টার লেখা আছে, দেখেন 30,000, 38,000, 20,000 এরকম করে লেখা আছে।
হ্যাঁ, ওকে,
তো ওই যে এই মডেলটা আগেও দেখাইছি ওইখানে 2303A, এটার দামও আপনার 30,000 টাকা।
জি, 30,000 টাকা।
জি।
আচ্ছা,
আর সবচেয়ে কমের ভিতরে কালার স্ক্যান হবে, আইডি কার্ড করতে পারবেন, এটা আছে। আপনার গ্যারান্টি কার্ড সহ নিলে 27,000 টাকা, গ্যারান্টি কার্ড ছাড়া নিলে 24,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, স্টুডিও 2006, পার মিনিটে 20 কপি হবে।
জি, পার মিনিটে 20 কপি হবে। হ্যাঁ, আরেকটা আছে toshiba স্টুডিও 2506, এটার দাম 28,000 টাকা।
2506, ওকে, 28,000 টাকা। আচ্ছা,
জি, এই 25-23 আইডি আছে, 25-23 আছে, মানে একই মেশিনে আমার এখান থেকে আপনি চাইলে দেখে শুনে 4টা 5টা করে মডেল আছে এখানে, আপনি দেখে শুনে যেটা মন চাই এটা নিতে পারবেন
হ্যাঁ। আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে আছেন তারা কিভাবে আপনার কাছ থেকে অর্ডার করতে পারবেন? ছোট মেশিনগুলো নেওয়ার জন্য তো অনেকে ঢাকা আসতে চায় না।
ভাই। হ্যাঁ, মানে ব্যস্ততার কারণে আসতে পারে না, তারা আইসা আমার দেখা যাচ্ছে ভিডিওর উপরে নাম্বার থাকবে, ওইখানে আপনি ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখাবো।
হ্যাঁ,
মেশিন যদি পছন্দ হয় 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিনটা পাঠিয়ে দেবো।
জি, রাইট, ওকে। এরপর একটু বলবেন, একটু সামনের দিকে আসি, যেটা হচ্ছে যারা বড় মেশিনগুলো কিনবেন অবশ্যই কাজের জন্য কিনবেন, তো তাদেরকে সার্ভিসটা আসলে কিভাবে দিবেন আপনারা?
জি হ্যাঁ ভাই, আমাদের সার্ভিস সর্বোচ্চ 12 ঘন্টাতে হাই 24 ঘন্টা সময় নেব, যে বাংলাদেশে যে কোনো জেলায় হোক যে কোনো প্রান্তে হোক আমাদের লোক চলে যাবে
আচ্ছা, মানে মেশিন কিনে আসলে সার্ভিস নিয়ে কোনো ঝামেলা হবে না।
ইনশাল্লাহ, আমাদের কোনো ঝামেলা হবে না। আর এবং আমাদের কয়েকটা ব্রাঞ্চ খোলা আছে, ঠিক আছে, ওইখানে আমাদের লোক থাকে, যেমন রাজশাহীতে আছে, আপনার চট্টগ্রামে আছে, ঠিক আছে, বরিশালে আছে।
জি, হ্যাঁ, জি। আর আজকের অফারটা থাকতেছে 1 মাস পর্যন্ত।
জি
আচ্ছা, ওকে। তো ভাই লাস্টে একটু আপনাদের শোরুমে আসার ঠিকানাটা আরেকবার বলে দিবেন।
ভাই, আমাদের শোরুমের আসাটা হলো মানে শাপলা চত্বরের দক্ষিণ পাশে, মেঘনা পাম্পের উল্টা পাশে, টপ ল্যান্ড বিল্ডিং এর নিচতলায়।
জি, আসলেই পেয়ে যাবেন আপনারা Ikra Traders, অবশ্যই নাজমুল ভাইকে। ধন্যবাদ। যারা ফটোকপিয়ার মেশিন কিনবেন অবশ্যই 15,000 টাকা থেকে আমি বলবো অবশ্যই আপনারা ইকরা ট্রেডার্সে আসবেন, আর অল্প পুঁজিতে কিন্তু আপনারা একটা লাভজনক ব্যবসা দিতে পারেন Ikra Traders থেকে ফটোকপিয়ার মেশিন কিনে।
ব্যবসা।
আর ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।